টাচ মোবাইল ঘুমানোর সময় টাচ মোবাইল চালানোর সময় কিন্তু ঠিকই হয়, কথা ঠিক না ঠিক বলেন? আজকে আপনার আমার যুব সমাজ নষ্ট হচ্ছে একমাত্র কেবলমাত্র কারণ এই টাচ মোবাইল মানুষকে শেষ করে দিচ্ছে। ভাইরাল হওয়ার জন্য উলঙ্গ পর্যন্ত হয়ে যাচ্ছে, শুধু ভাইরাল হতে চায়, পরিচিতি হতে চায়। কিয়ামত পর্যন্ত আপনার এই নেংটা ছবি, আপনার এই রং তামাশা, আপনার ফায়াসাত কথা, আপনার এটি একটা দলিল হয়ে থাকবে। কথা ঠিক না ঠিক বলেন? এগুলি রেকর্ড হয়ে আছে। আপনি মৃত্যুবরণ করবেন, ইমানহীন হয়ে আপনাকে কবরে যেতে হবে। এই জন্য আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক যদি রাখেন তাহলে রবের সাথে সম্পর্ক রাখতে হবে। আর রবের সাথে সম্পর্ক যদি হয়ে যায় ওই বান্দার পুরো জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, একমাত্র কেবলমাত্র তোমরা বন্ধুত্ব করবে কার সাথে? কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, আমার আল্লাহ তাআলা বলেন একমাত্র কেবলমাত্র আমার সাথে তোমরা বন্ধুত্ব করো। আর আমার সাথে তোমাদের বন্ধুত্ব করতে হলে তোমাদের লাভ কি হবে? হে বান্দা, এই দুনিয়ার মানুষের সাথে তোমরা বন্ধুত্ব করেছো, এই দুনিয়ার তোমরা বন্ধুত্ব করেছো দুনিয়ার বান্দাদের সাথে, তোমরা বড়লোকদের সাথে, কোটিপতির সাথে, কত মানুষের সাথে বন্ধুত্ব তোমরা করলে, করার পর তোমরা যখন বিপদের মধ্যে পড়েছো, বিপদে পড়েছো, তোমরা সাহায্য নেওয়ার জন্য কত জায়গাতে গিয়েছো, তোমরা মামলা হামলার মধ্যে পড়েছো, তোমার সন্তান নিয়ে তোমরা পেরেশানির মধ্যে পড়েছো, তোমার মেয়ে নিয়ে তুমি পেরেশানির মধ্যে পড়েছো, তোমার বাবা মা নিয়ে তুমি পেরেশানির মধ্যে পড়েছো, মানুষের কাছে তোমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছো, কিন্তু তোমাদেরকে তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়নি, বরং তোমার সাথে তারা শত্রুতা করেছে। কথা ঠিক না ঠিক বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র কেবলমাত্র বন্ধু আমি তোমাদের, তোমরা যদি আমার সাথে বন্ধুত্ব করতে পারো, আমার নামটা তোমরা সর্ব অবস্থায় যদি তোমরা জপতে পারো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা যদি বেশি বেশি করে তোমরা যদি স্মরণ করতে চাও, তাহলে তোমরা কি করবে? বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে, তোমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, তোমাদের ছেলে মেয়ে কোরআনুল কারীম পড়বে। তোমরা পড়ো বা না পড়ো, কিন্তু আগে সর্বপ্রথম তোমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিয়ে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। নবীজি কত কষ্ট করেছে, মক্কায় ছিল, মক্কার অত্যাচার দিন প্রচার করার জন্য মদিনায় চলে গেছে। আপনি আপনার আমার গ্রাম থেকে, আপনার আমার মহল্লার থেকে কয়জন কোরআনের জন্য কষ্ট করেছি ভাই? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন ভাই বলেন, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। আল্লাহু আকবার বলেন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলা সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিল চিরদিন, আল আমিন তুমি ছিলে চিরদিন, সকল মানুষের তরে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? এই জন্য প্রিয় মুসলমান, একমাত্র কেবলমাত্র ইবাদত বন্দেগী করতে হবে কার জন্য কথা বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার সকল, আমার কোরবানি, আমার সকল ইবাদত, আমার জীবন ও মরণ এক কথায় সব কিছু এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেন হয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য আপনার আমার সলাত কিভাবে পড়তে হবে, এই সলাতের নিয়ম কানুন একমাত্র কেবলমাত্র মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় কি হয় না? কথা বলেন ভাই। আপনি আমি নামাজ পড়ি, আপনি আমি সলাত আদায় করি, আপনার আমার সলাতের মধ্যে খুশু খুশু থাকে না, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা থাকে কি থাকে না? কথা বলেন। একমাত্র কেবলমাত্র আপনার আমার ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিভাবে সালাত আদায় করেছেন আর আপনার আমার সালাত কিভাবে হয় একটু ভালো করে খেয়াল করবেন। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের মধ্যে শ্রেষ্ঠতম ইমাম হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিভাবে সালাত আদায় করেছেন। একদিন কীর্তনার মহল্লার মধ্যে আগুন লেগেছে। কি লেগেছে ভাই? আগুন লেগেছে, আগুন লেগেছে। এমন সময় মানুষ কি করতেছে, বলা বলি করতেছে। যখনই আগুন লেগেছে তার পাশের বাড়িতে আগুন নিভানোর জন্য পুরো মহল্লাবাসী ছুটে এসেছে, ছুটে এসেছে আগুনটা বাড়ির বাসার আগুনটা নিভিয়ে দেওয়ার জন্য। এমন সময় হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বের হলেন না। এমন সময় যখন আগুন নিভানো কমপ্লিট হয়ে গেল, সমাপ্ত হয়ে গেল, এমন সময় মানুষ বলা বলি করতে লাগলো, এখানে তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আছেন, কিন্তু তিনি কেন আসেননি? তিনি কি তাদেরকে প্রশ্ন করার দরকার আছে না নাই? কথা বলেন। তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে তেনার বাড়িতে গেলেন। যাওয়ার পরে দরজায় লক করলেন। লক করার সাথে সাথে ইমাম সাহেব বলল, ওকে, বলল আমি আপনার প্রতিবেশী, একটু আপনি দরজাটা খোলেন। বলল কি বলো বাবা? বলল আপনার দরজাটা খুললেই আপনাকে আমি বলবো। তিনি কি করলেন, দরজাটা খুলে দিলেন। দেওয়ার পরে বলল, আপনি কি জানেন না আপনার প্রতিবেশীর বাড়িতে আগুন লেগেছে, আর আপনি এই রাতের বেলা আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কি করেন? বলল, বাবা খোদার কসম করে বললে কাফফারা দেওয়া লাগবে না, তোমরা আগুন নিভানোর, দুনিয়ার আগুন নিভানোর কাজে তোমরা ব্যস্ত ছিলে, আর আমি আমার জাহান্নামের আগুন নিভানোর জন্য তাহাজ্জুদের সালাত আদায় করে আমার জাহান্নামের আগুন নিভানোর জন্য আমি ব্যস্ত হয়ে আছি। এখানে কার বাড়িতে আগুন লাগছে তোমরা এসেছো, আমি সত্য কথা আমি কোনো কিছুই আমি বলতে পারবো না।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তাদের সলাত, তাদের নামাজ কেমন ছিল আর আপনার আমার সলাত কেমন, একটু ভালো করে খেয়াল করবেন। আপনি আমি নামাজ পড়তে গেলে, সলাত আদায় করতে গেলে পুরো দুনিয়ার চিন্তা চেতনা আপনাকে আমাকে গ্রাস করে নেয়। আপনি নামাজ পড়তে গেছেন, দুনিয়ার চিন্তা আপনাকে আপনার আমার ভিতরে আসে কি আসে না ভাই? কথা বলেন, চলে আসে। কারণটা কি? আপনার আমার নামাজ একমাত্র মানুষকে দেখানোর জন্য হচ্ছে, আল্লাহর ভয়, আল্লাহর ধ্যান ধারণা নিয়ে আপনার আমার সলাতটা আদায় হচ্ছে না। কথা ঠিক না ঠিক বলেন? এই জন্য সলাত আদায় করতে গেলে আপনার আমার চিন্তা চেতনা এক করতে হবে। রবের ইবাদত করেছি, রবের ইবাদত করতেছি, রবকে হাজির নাজির করে রব যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবেই আপনাকে আমাকে চিন্তা চেতনা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে চিন্তা চেতনা নিয়ে সলাত আদায় করতে হবে কি হবে না? কথা বলেন। আর আপনার আমার সলাত কেমন হয় শোনেন, আল্লাহর এক বান্দার চারটা দোকান। কয়টা দোকান? চারটা দোকান। ইশার সলাত আদায় করার জন্য তিনি আসছেন। আসার পরে ইশার সলাত আদায় করবে, করার পরে সলাতের মধ্যে একটু ভুল হয়েছে। ভুল হওয়ার পরে হুজুর তিন রাকাত পরেই সালাম ফিরেছে। বলা বলি করতেছে মুসল্লিরা, হয়তো বা ভুল হয়েছে। আর একজন বলতেছে ভুল হয়েছে, নামাজ পরিপূর্ণ চার রাকাত হয়নি। কিন্তু মসজিদের একটা কোণার থেকে একটা মুসল্লি আওয়াজ দিয়ে বলতেছে, না, সলাত তিন রাকাত হয়েছে, আমি গ্যারান্টি চার রাকাত সলাত আদায় হয়নি আজ। কেউ এইরকম বুকের ভেতর সাহস নিয়ে গ্যারান্টি নিয়ে বলতে পারল না। আল্লাহর ওই নামাজি ব্যক্তি, ব্যবসায়ী ব্যক্তি বলল, তাকে প্রশ্ন করলো, ভাই আপনি কি করলেন? আপনি যে গ্যারান্টি দিচ্ছেন যেখানে চার রাকাত সলাত হয়নি তিন রাকাত হয়েছে, আর কারণটা কি আপনার আমাকে একটু বলেন। বলতেছে, আর কারণ হচ্ছে আমার চারটা দোকান। কয়টা দোকান? চারটা দোকান আছে। আমি এত ব্যস্ত থাকি ব্যবসা নিয়ে, আমি চার দোকানের হিসাব আমি এই চার রাকাতের মধ্যে করি। কয় রাকাতের মধ্যে করে? চারটা দোকানের হিসাব এই চার রাকাত, ইশার চার রাকাতের মধ্যে চারটা দোকানের হিসাব করে। আজকে আমি তিনটা দোকানের হিসাব করেছি, করার পরে চার নাম্বার দোকানের হিসাব আমার এখনো সমাপ্ত হয়নি, তার আগেই সালাম ফিরেছে ইমাম সাহেব। তাহলে বোঝা গেল তিনটা দোকানের হিসাব আমার হয়েছে, চার নাম্বার দোকানের হিসাব হয়নি। এই জন্যই আমি বলতেছে তিন রাকাত সলাত হয়েছে, চার রাকাত সলাত আদায় হয়নি। তাহলে আপনার আমার নামাজের অবস্থা কেমন একটু চিন্তা করেন।
এইভাবে যদি কিয়ামত পর্যন্ত ভাই যদি নামাজ পড়ি, সালাত যদি আদায় করি, তাহলে সালাত পড়তে পড়তে আপনার আমার জিন্দেগি শেষ হয়ে যাবে, সালাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছাবে না। এই জন্য আপনাকে আমাকে সালাত আদায় করতে হবে ইখলাসের সাথে। কিসের সাথে? ইখলাসের সাথে। আল্লাহকে বিশ্বাস করেছি, আল্লাহর ধ্যান, আল্লাহর চিন্তা, আল্লাহর চেতনা নিয়ে আপনাকে আমাকে কি করতে হবে ভাই? সালাত আদায় করতে হবে। এইভাবে যদি আমি সালাত যদি আদায় করতে পারি, তাহলে আপনার আমার এই জীবনটাই হবে জান্নাতি জীবন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনার আমার এই জীবনটাই হবে একমাত্র কোরআনের জীবন। আপনার আমার এই জীবনটা হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি ও খুশি করার জীবন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, শাফি মাফি হুয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে আওয়াজ করে বলেন ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনদের জন্য কিছু বয়ান করে যাই। ও আমার মা, ও আমার বোনেরা, ইসলামের জন্য একমাত্র ইসলামে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য শহীদ হয়েছেন। সর্বপ্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা ঠিক না ঠিক বলেন? আবু জেহেলের একজন দাসী ছিল, আবু জেহেলের একজন দাসী ছিল, সেই দাসীর নাম হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাই কিন্তু একজন মহিলা ছিলেন, তাই একজন মহিলা আর আপনি আমিও মহিলা। আবু জেহেল, জেহেলের দাসী ছিলেন, তিনি কি করলেন? ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ঈমান আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে নবী আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি ঈমান আনলেন। আনার পর হযরত আবু জেহেলের দাসী হযরত জিন্নি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গোপনে গোপনে সালাত আদায় করে, গোপনে গোপনে সালাত আদায় করে, প্রকাশ করে না। যদি প্রকাশ করে আবু জেহেল যদি টের পেয়ে যায় তাহলে তো বিপদ আছে। তিনি কি করলেন? একদিন দুই দিন এইভাবে করতে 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 এক পর্যায়ে কি করলেন? হযরত জিন্নি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রতি ঈমান এনেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণভাবে ঈমান এনেছে, জানাজানি হয়ে গেল। আবু জেহেল বলল, হে জিন্নিরা, হে জিন্নিরা, তুমি যদি কি করো, ঈমান যদি বাদ না দাও তাহলে তোমার কিন্তু বহুত বড় কষ্ট হবে, তোমাকে কিন্তু সাজা দিব। বলল, তুমি আমাকে কি সাজা দিতে পারো দাও, আমার কোনো আফসোস নাই, আমার কোনো দুঃখ নাই। একদিন দুই দিন বলতে বলতে, কারণ দাসী তার খেদমত করেছে, একদিন দুই দিন বলতে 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 চূড়ান্ত পর্যায়ে বলল, জিন্নিরা, তুমি তো আমার কথা তুমি তো শোনো না, তাহলে তোমার সাজা হতেই হবে। বলল, তুমি পৃথিবীর যত সাজা আমাকে দিতে পারো, আমি এক চুল পরিমাণ আল্লাহ এবং আল্লাহর রসুল থেকে আমি পিছপা হব না। বলুন সুবহানাল্লাহ। ও আমার মা ও বোনেরা, হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের পাওয়ার কেমন ছিল? হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? তিনি কি তেনাকে আনলেন। আনার পরে আবু জেহেলের লোকেরা তিনাকে উলঙ্গ করলেন। করার পরে তার জীবিত মানুষ তার চামড়া কাটা শুরু করে দিল। যেমন আপনার ছাগল বা গরু ছাগল যখন জবাই দান দেওয়ার পরে তার চামড়া ছিলে, আর একজন জীবিত মানুষের যখন চামড়া ছিলাটা হবে তার অবস্থা কেমন হবে দেখেন। কারণটা কি? হযরত জিন্নিরা আবু জেহেলের দাসীর একটাই দোষ, তার দোষটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে ঈমান এনেছে, আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনার কারণেই তাদের দোষ। কথা ঠিক না বেঠিক বলেন? হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, হে আল্লাহ, দুনিয়ার যত কষ্ট হয় হোক আমার কোনো আফসোস নাই, কোনো আমার দুঃখ নাই। হে আল্লাহ, দুনিয়ার কষ্ট তুমি আমাকে দিতে পারো, হে আল্লাহ, দুনিয়ার কষ্ট তো কষ্টই নয়। তখন জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুবান দিয়ে হাসি বের হইতেছে, আবার মনটা মলিন হয়ে যাচ্ছে, আবার জুবানটা হাসি বের হইতেছে। এমন সময় আবু জাহেলের লোকজনেরা যে তাকে প্রশ্ন করলাম, প্রশ্ন করে বলতেছে, তিনি একে বললেন, তাহলে তুমি একবার হাসো, আবার একবার মনটা মলিন করো, এর কারণটা কি? এর কারণটা কি? হযরত আবু জেহেলের দাসী হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি যখনই আমার মনটা যখন আমি হাসি দেই, আমার মনটা তখন বলে হায় হায়, আই জিন্নিরার জীবনটা আল্লাহর রাস্তায় দিতে পারতেছি, তাই আমি আনন্দিত, আমি গর্বিত। আর যখন তোমার মনটা যখন খারাপটা থাকে, তোমার তখন এই মনটা খারাপ, এর কারণটা কি? তখন বলে আমার এই জন্যই মনটা খারাপ হয়, এই জিন্নিরাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন আবার যদি হায়াত দিত, আল্লাহর রাস্তায় আমি জীবনটা বিলীন করে দিতাম। আবার এইভাবে যদি 100 বার আমার যদি হায়াত এই দুনিয়াতে আল্লাহ যদি আমাকে হায়াত আবার পাঠাতো, আমি একমাত্র ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, নবীজির সুন্নাতের জন্য জিন্নিরার জীবনটা একমাত্র কেবলমাত্র আল্লাহর রাস্তায় আমি বিলীন করে দিতাম। এই জন্য প্রিয় মুসলমান, হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন কি করলেন, চামড়াটা ছিলে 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 জীবিত মানুষে যখন চামড়াটা ছিলতেছে, আর বারবার আবু জেহেলের লোকেরা বলতেছে, হে জিন্নিরা, তুমি ঈমান বাদ দাও, আল্লাহর প্রতি বিশ্বাস তুমি বাদ দাও। বলল, তোমরা বারবার কি করতেছো, চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, আবার হাসি দিতেছে। হযরত জিন্নিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার চোখের সামনে, আমার চোখের সামনে পুরো জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা পুরো জান্নাত আমার সামনে নিয়ে এসেছে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মুসলমান, ও মা ও বোনেরা, ঈমানকে ঠিক রাখতে হলে একমাত্র কেবলমাত্র আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে আমাকে জুবানটা ঠিক রাখতে হবে, স্বামীর সেবা করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামী যা বলবে সেগুলি আপনাকে আমাকে মেনে চলতে হবে। ও আমার স্বামী ভাইয়েরা, আপনারাও স্ত্রীর সুখ দুঃখের সাথী হবেন। দেখবেন আপনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ পড়তে আপনাকে কিন্তু ডাকবে, হেই ওঠো ওঠো, আল্লাহর সাথে দিদার করো, আল্লাহর সাথে কথাবার্তা বলো। এই জন্য প্রিয় মুসলমান, এই দুনিয়ার বুক থেকে আপনার আমি সবাই চলে যাব, আপনার আমার জীবনটা যেন আল্লাহর জন্য যেন শাহাদাতের পেয়ালা আপনা আমি পান করতে পারি। এই শাহাদাতের পেয়ালা আল্লাহর কোন কোন বান্দা পান করতে চান, আল্লাহকে হাত তুলে একটু দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে সবাইকে শাহাদাতের পিয়ালা পান করার, শাহাদাতের মৃত্যু রব্বুল আলামিন তুমি দান করো। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।